Please subscribe my YouTube channel.
কিরে, কি হইছে? তুই এরম এরম লুক দিচ্ছিস কেন আমাকে?
তুই আমাকে আগে বলিসনি কেন?
কি আগে বলি নাই?
এই যে তুই যে আমাকে ভালোবাসিস, আগে তো বলো নাই বন্ধু।
তো তুইও তো বলস নাই মিমের বাচ্চা ডিম।
তোর সমস্যা কি বলতো? তুই সবসময় এভাবে কথা বলিস কেন? তোর কি ভদ্র হইতে ভাল লাগে না? এত ডিম ডিম করিস কেন সবসময়? ফাইজলামি বাদ দিয়ে চল এখন মার সাথে দেখা করতে।
কোথায়? মানে কি কেন?
আজ না হয় কাল দেখা তো করতেই হবে না?
হ্যাঁ তো
তো কি, তো চল। মা, ও হচ্ছে।
তোমার আর বলতে হবে না। কোথায় থাকো তুমি?
আমি তো ভার্সিটির পাশেই থাকি।
বাবা মায়ের সাথে?
না, বাবা মা তো দুজনেই জবের কারণে শহরের বাইরে থাকে।
আহারে, কষ্ট হয় না?
না, ওই অভ্যেস হয়ে গেছে আর কি।
দেখলি, কষ্ট হয় তবুও বলতে চায় না। আর তুই এত আদর করে সকালে নাস্তা করে দেই, তাও খাবে না, শুধু ঢং করবে। তুমি আবার আমার মেয়েকে ডায়েট করতে বলো না তো?
আরে না, ও তো আমরা যখন ক্যান্টিনে খাইতে যাই তখন ওইরকম ঢংই করে।
কই মিথ্যা কথা বলস কেন? ঢং কোথায় করি? আমি ঠিক মতোই খাই।
আচ্ছা যাই হোক, কি করো তুমি?
আমি তো সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করছি,
সেটা তো জানি, কিন্তু আর কি করো?
আর তো তেমন কিছু করছি না।
বুঝেছি, বোরিং ইঞ্জিনিয়ার।
ফ্রি টাইমে গল্প লিখি,
ও মা, সত্যি? এই না হলে ছেলের মতো ছেলে। আমার মেয়ের চয়েস আছে। তা কি কি গল্প লিখো তুমি?
হরর থ্রিলার লিখেছি কয়েকটা। তার মধ্যে আমার ফেভারিট হচ্ছে জন্ম, ব্লাইন্ড, আর যদি লাভ স্টোরিজ মেনশন করতে হয় উড়োচিঠি, ইচ্ছে পাহাড়, আরও অনেক আছে।
তা আমাকে কবে শোনাচ্ছ?
আপনার জন্য এনি টাইম। ওকে, আমার গল্প পাবলিশ হওয়ার পর ফার্স্ট কপিটা আপনিই পাবেন, প্রমিস।
মনে থাকে যেন।
একদম।
ভেবেছিলাম একটু ঝামেলা করব, কিন্তু ছেলে আমার খুব পছন্দ হয়েছে। তো তোমাদের দুজনে তো গ্র্যাজুয়েশন প্রায় কমপ্লিট হয়েই যাচ্ছে, তো বিয়েটা কবে করছো? ডিসিশনটা খুব তাড়াতাড়ি নিয়ে নাও, ঠিক আছে?
কিন্তু আন্টি, আমার কিছু কথা বলার ছিল।
আগে আন্টি থেকে মাতে আসো, তারপর বাকি কথা শুনবো, ঠিক আছে? আচ্ছা তোমরা গল্প করো, আমি চুলায় রান্না বসিয়ে এসেছি।
কিরে, মা কেমন লাগলো?
অসম, আমি তো ভাবিও নাই এতটা ফ্রেন্ডলি হবে। স্পিচলেস।
মাটা কার দেখতে হবে তো।
কিরে, এখনো মন খারাপ?
তুই কথা বলবি না আমার সাথে একদম।
আচ্ছা, তুই না করলে বললাম না।
হ্যাঁ বলিস না, আমার সাথে আর কখনো কথা বলিস না, যা।
আমার ফার্স্ট ইনকাম দিয়ে কিনছি। পছন্দ হয়েছে?
না।
হ্যাঁ, পছন্দ হয় নাই?
বুদ্ধু, তুই এত কষ্ট করে আমার জন্য এটা কিনছিস, আমার পছন্দ হবে না?
ওফ, যাক বাঁচাইলি।
আচ্ছা, তোর জন্য আমার এত মায়া কেন হয় বলতো? কে তুই?
আমি মানুষ, তুই
তুই মানুষ হলে আমি উট পাখি।
পড়ে দেখ না।
তুই পড়াই দে।
না।
দে না।
না।
হুম, চা।
না। আর ওয়েস্টার্ন তো লাগবে না ব্রো, ওকে এমনি অনেক সুন্দর লাগে। আফসোস বাংলার ওই ফিলিং আমি জানি না, কিন্তু আমি একটা কথা বলতে এসেছি, বলে তারপরেই যাব। সেদিন আমি দুইটা জিনিস খুব ভালো করে বুঝতে পারছি, তোকে ছাড়া আমি আর আমি থাকি না, আর ওইটাও।
ওইটাও মানে?
এটাও মানে বাসি, ভালোবাসি, বুঝিস না? ছোটি বাচ্চি ও ক্যা।
মানে কি এগুলার?
আরে ভাই থামো তো, ভালোবাসিস মানে? ভালোবাসিস মানে বুঝলাম না।
হ্যাঁ, তো এত অবাক হওয়ার কি আছে? তোরও তো আমার জন্য ফিলিং আছে না?
আমি তোকে কবে বলছি আমার তোর জন্য ফিলিংস আছে?
আমি তোর বেস্ট ফ্রেন্ড, আর সেটা আজকে থেকে না। আর তুই বলছিস তোর আমার জন্য ফিলিং নাই?
দেখ, ফ্রেন্ডশিপ আর ভালোবাসার ফিলিংস দুইটা আলাদা, সেটা তোকে কে বোঝাবে?
মিম, কি হইতেছে এগুলা? আমি এখানে এসব ড্রামা দেখতে আসছি?
এ তুই থাম তো ভাই, এমনি মাথা গরম আছে, মেরে ফেলে দেবো, পরে কাঁদবি এখানে বসে। যা তুই। হ্যাঁ তুই বল।
দেখ, তুই জাস্ট আমার বেস্ট ফ্রেন্ড, এর থেকে বেশি কিছু ভাবি নাই আমি তোকে কখনো।
এ তুই এরম করছিস কেন? ও চলে গেছে তো।
এই তোর কি মাথায় ঢোকে না আমার কথা? তোর এরম কেন? তোর সব ছেলের এরম কেন? মানে একসাথে ঘুরলাম, একটু কথা বললাম, ভালোবাসা হয়ে গেল?
এ মিম, তুই এরম করে কথা বলছিস কেন? আমি তো তোর কিছু বলি নাই।
তোর আর কিছু বলার দরকারও নাই। তোর মতো ছেলেদের আমার খুব ভালো করে চেনা আছে।
আরে আজব, আমি কি করছি? আরে এভাবে চলে যাচ্ছিস কেন? কথা শেষ করে যা।
আমার আর কথা নাই কোনো তোর সাথে।
আচ্ছা ঠিক আছে, সব বাদ দে, ফ্রেন্ডশিপটা ভাঙিস না অ্যাটলিস্ট।
ফ্রেন্ডশিপ থাকুক, কিন্তু আগের মতো আমার সাথে আর কথা বলিস না, অযথা আমার ইমোশনস বেড়ে যাবে।
হ্যাঁ তো ইমোশনস বাড়লে সমস্যা কোথায়?
জানতে পারবি কোনো একদিন।
ওর সাথে আমার দুই মিনিটের ভাব জমে থাকলে চার মিনিট আরই থাকতো, কিন্তু এবারের আড়িটা যে এত সিরিয়াস হয়ে যাবে আগে বুঝিনি। সত্যি বলতে সেদিন আমি কষ্ট পাইনি, বুঝতেই পারিনি আমার সাথে কি হচ্ছিল আর কেন হচ্ছিল। আমি ঠিক জানতাম ও আমায় ভালোবাসে, ওর চোখ দেখলেই বোঝা যেত। কিন্তু এরপর থেকে সারা জীবন ও আমায় অ্যাভয়েড করেছে, কেন জানি না। আর কষ্টটা ওই একটা জিনিস নিয়ে, আমি আজও জানতে পারিনি ইমোশনস পারলে সমস্যা কোথায়।
হয়তো আবারও দেখা হবে আপনাদের সাথে অচেনা শহরের কোনো এক স্টেশনে। যদি আমার প্রশ্নের উত্তরটা পেয়ে যাই সেদিন জানিয়ে দেব।